ফিরলাম বিরতির পর। বর্তমানে মাদকদ্রব্য পাচারের জন্য এটা যেন মৃগা ক্ষেত্রে পরিণত হয়েছে সাবরুম মহকুমা অঞ্চল। গোটা সাবরুম মহকুমা এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিশেষত অন্ধকারাচ্ছন্ন যুব সমাজকে মূল স্রোতে ফিরিয়ে আনার লক্ষ্যে সাবরুম নগর পঞ্চায়েতের কনফারেন্স হলে শনিবার বেলা 3টে নাগাদ সাবরুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্তের আহ্বানে অনুষ্ঠিত হয় চিনি পাচার রোধ, বন মহোৎসব এবং মাদকদ্রব্য গ্রহণের থেকে সমাজকে বিরত রাখার লক্ষ্যে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা সভা। সংশ্লিষ্ট ব্যক্তিরা কি জানিয়েছেন সেখানে শুনুন।
হাতে তারে ধরতে পারছি। সেও ঘুমানোর বান ধরে সে ঘুমিয়ে রয়েছে, শুই খারাপ পেয়েছে, কিন্তু আমরা হাতে নাতে তারে ধরতে পারছি। তো এই জিনিসগুলি আমাদের সবাই করা দরকার, এটা থেকে যদি বাঁচতে হয়। আর হিউজ আকারে ড্রাগস এখনো আমাদের এখানে এমন মাস স্কেলে ড্রাগস ঢুকছে না, এটা শুধু অল্প অল্প ঢুকতেছে। হয়তো বা আগামী দিনে এটা আরো বৃহৎ আকার ধারণ করবো, তার আগে আমরা এটা স্টপ করতে লাগবো। আপনার এই বর্ডারিং এরিয়া দিয়ে কিন্তু এটা তেমন একটা নাই, মানে সাবরুমের যে 65 ব্যাটালিয়ন এটা নাই, শুধু বটতলার পরে গিয়ে সেটা ওই কি বলে মেরুপাড়া টেরুপাড়া লিয়ে সেটা আমলিঘাট ওই সাইডে দিয়া কিছু পাচার হয়, গাঁজাও পাচার হয়। গাঁজাটা কই থেকে সোনামুড়া।
তিনটা বিষয় নিয়ে আমাদের এই আলোচনা সভা হয়, যার মধ্যে প্রথমত ছিল আমাদের যে বর্ডার এরিয়া দিয়ে আমাদের চিনি পাচার, সেটাকে কিভাবে আমরা বন্ধ করতে পারি। আর দ্বিতীয় হচ্ছে যে 144 ধারা জারি আছে আমাদের বর্ডার এরিয়াতে, আমাদের মাননীয় ডিএম স্যারের আদেশক্রমে, তার যাতে সঠিকভাবে আমরা মূল্যায়ন করতে পারি। আর তার পাশাপাশি আমাদের এখানে বনমহোৎসব আমরা কিভাবে করব, আর আমাদের থার্ডলি যে ড্রাগস ট্রাফিকিংয়ের যে ব্যাপারটা আছে সেটাকে আমরা সবাই মিলে কিভাবে এটাকে আমরা বন্ধ করতে পারি তা নিয়ে আমাদের আলোচনা সভা ছিল। সবাই কনস্ট্রাকটিভ ওয়েতে আমাদের এই আলোচনা সভায় যোগদান করেছেন। Thank you.
অর্থাৎ মহকুমা প্রশাসনের উদ্যোগে এবার যারা ড্রাগ পাচার করেন বা অন্যান্য পাচার কাজের সঙ্গে যারা যুক্ত তাদেরকে যাতে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা যায়, নেশামুক্ত একটা সমাজ গড়া যায়, সেই নিয়েই আজকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সময় আরো একটা বিরতির, সঙ্গে থাকুন।